Good afternoon friends, welcome back to my channel. এখন বাজে বেলা 1টা। তো আমি যাব স্নানে। তার আগে 1টা বাজে, 1টা বাজে গো, আমি না দেখে বললাম, দেখি।
একটা বাজে।
হ্যাঁ হ্যাঁ, 1টা বাজে গো। হ্যাঁ হ্যাঁ, ঘড়ি কাটা দাঁড়ায় না। তো দিদি এখানে ঘর মুছছে, দিদি আমার চা আর বাবার চা হচ্ছে। আর এখন একটা ফোন এলো আমাদের কাছে যে আমার দাদারা তো ব্যাঙ্গালোর গেছে, ওদের সমস্ত চিকিৎসা কমপ্লিট, ওরা আজকে ফ্লাইটে বেরিয়ে আসবে। যদি টিকিট পায় তাহলে আজকে ফ্লাইটে বেরিয়ে আসবে, নাহলে আসছে কাল সকালে আসবে। যদি আজকে আসে ভালো হয়, কেননা ঘরটা একদম ফাঁকা, জানো না, ভালো লাগছে না। তো এখানে বাবা আমার চা হচ্ছে, দিদির চা হচ্ছে, কিন্তু বাবা বলছে বাবার জ্বর আসছে নাকি, আবার গা নাকি গরম হয়েছে। বাবা একটু ওষুধ খেয়ে নেবে, তাহলে ঠিক হয়ে যাবে। তো চলো ঝটপট করে চা করে নিই, চা করে আমি স্নানটা করে আসি। আজকে আবার লক্ষ্মী পুজো আছে, পুজো দিতে হবে। এখন দিচ্ছি মুড়ি। মাসি বললো মাসি দেরি হয়ে গেছে, মাসি এখন মুড়ি চানাচুর নিয়ে যাবে।
হ্যাঁ, না, তেল দিতে হবে না, কাঁচা তেল দিতে।
তেল দেবো না? তেল দেবো না মাসি? দেখো আর দেবো? কাঁচা লঙ্কা নেবে? ওই দেখো ঝুড়িতে কাঁচা লঙ্কা আছে।
না, লঙ্কা নেবো না।
লঙ্কা লাগবে না?
না।
না, লঙ্কা নিলে সত্যি। আমাদের মাসি অনেক দিন পরে এসছে, বাবারে মাসি আসে না, আসে না আমাদের মাসি। কালকে আমি কাচলাম কত জানো, তুমি আসছো না বলে।
হ্যাঁ।
কোমর ব্যথা করে তো কাচাকুচি করতে পারি না তো না বেশি। কালকে দাদার জিনিসগুলো আপাতত কাচলাম, দাদা এসে বেরোবে আবার।
হ্যাঁ, ভালো করেছে।
কালকে দাদার জিনিসগুলো কাচ, এর প্যাকেটটা খোলো তো একটুখানি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না,
ঠিক আছে। পেঁয়াজ টিয়াজ নেবে?
কিচ্ছু লাগবে না, এই না।
দাঁড়, আচ্ছা টাকা দিই মাসি, এটা আটকে আমি তোমার টাকাটা বার করি, আটকে একটু ঢুকিয়ে দাও, আমি তোমার টাকাটা দিই। দাঁড়াও, আমার এখনো স্নান হয়নি বন্ধুরা, স্নানে যাবো। আমার বাবা কি জোরসে টিভি চালিয়ে দিয়েছে, ও বাবা আসতে করো। মাসিকে টাকা দিয়ে দিই, মাসির 100 টাকা। প্রীতি স্নান করতে যা। এ না মাসি, তাহলে পরশু দিন আবার এসো। হ্যাঁ নাও, পরশু দিন চলে আসবা, ঠিক আছে?
হ্যাঁ।
আমি অপেক্ষায় থাকবো তোমার। এখানে ছোট্ট ছোট্ট একদম মৌরালা মাছ, মৌরালা মাছের ঝাল খেতে আমার খুব ভালো লাগে। তো বাবাকে বললাম বাবা একটু মৌরালা মাছ এনে দেবে। এই দেখো ফুটো দিয়ে না বেরিয়ে যায়। তো বাবা মৌরালা মাছ নিয়ে এসছে, ঝুড়ি লাগবে বুঝলে বন্ধুরা, ঝুড়ির মধ্যে দিলে ভালো হবে, নাহলে না সব বেরিয়ে যাবে। দাঁড়াও এটা আবার ঢাকা দিয়ে দিই। কখন আমি স্নানে যাবো কে জানে, যাবো যাবোই করে যাচ্ছি, যেতে আর পারছি না। আর বোধহয় মাংস এনেছে বাবা, বাবা মাংস খুব ভালোবাসে, কালকে তাহলে মাংসটা রান্না করাবো।
মৌরালা মাছ ঝাল খেতে না, পেঁয়াজ রসুন দিয়ে ঝাল খেতে খুব ভালো লাগে। তো চলো মৌরালা মাছগুলো ধুয়ে রেখে আমি ঝটপট করে স্নান করে আসি, বাবা নালে বক বক করবে। আমার তো সবেতে দেরি হয়, মানে খেতে রান্না বান্না হয়ে যায় 9:30টার মধ্যে, কিন্তু খাই আমরা অনেক বেলা করে। এমন বাজে অভ্যাস না, জানি এটা বাজে অভ্যাস, কিন্তু তবু ওই অভ্যাস পাল্টাতে পারছি না আমি। কী করি বলো তো বন্ধুরা। আবার এটার মধ্যে চিংড়ি মাছ, বাবা কত কিছু এনেছে। এটার মধ্যে এনেছে চিংড়ি মাছ, দেখো তামাশা। আবার মাংসও এনেছে। বাবা একদম কুচো চিংড়ি এনেছে বাবা। এ বাবা ছাড়িয়ে আনিনি, এ ভগবান, বাবা ছাড়িয়ে আনুনি বাবা, বাবা শুনতেই পাচ্ছে না। চলো চিংড়ি মাছগুলো ধুয়ে নিই, ধুয়ে উঠিয়ে দিই। এখন যাচ্ছি প্রাপ্তিকে স্কুল থেকে আনতে, কেননা আজকে তোমাদের বলা হয়নি। প্রাপ্তি কি যখন স্কুলে যাচ্ছিল নিচে দাঁড়িয়েছিল, ওর সঙ্গে যারা যায় সবাই দাঁড়িয়েছিল, কিন্তু ওদের গাড়ি খারাপ হয়ে গেছিলো, তাই জন্য। ওই দেখো, ওই দেখো মহারাজ পাঁচিল দিয়ে উঠছে, আর সব আমার গলিটাতে পটি করে করে রেখে দেয়। এত বদমাইশ এই বিড়ালটা। কি চাই না, আবার ম্যাও ম্যাও করছে আমার দিকে তাকিয়ে। দেখো ওই দেখো ক্যামেরা দেখছে ঘুরে ঘুরে, তোকে ভিডিও করছি, দেখেছিস তোকে দেখা যাচ্ছে। ও মা দেখছে কেমন, না দেখছে আবার, উমা ঘুরে ঘুরে দেখছে, ও মা দেখছে আবার, এই দেখো। তো চলো তাকিয়ে আছে, ম্যাও ম্যাও করছে তাকিয়ে তাকিয়ে। তো গাড়ি খারাপ হয়ে গেছিলো, তাই টোটো করে ও বন্ধুদের সাথে আর বড় মেয়েরা গেছিলো, ওদের সাথে টোটো করে চলে গিয়েছিলো প্রাপ্তি, যেটা বলতে বলতে আটকে গেছিলাম। তো এখন সমীরদাকে ফোন করলাম, সমীরদা বললো আমার গাড়ি এখনও খারাপ, আজকে কালকে আগে নামাতে পারবো না গাড়ি রাস্তায়, তুমি গিয়ে নিয়ে আসো। তো যাই, মেয়ে তো খুব আনন্দ পাবে আমাকে দেখে, জানে না সারপ্রাইজ, ও জানে সমীর কাকা যাবে আনতে। তো চলো এখন যাই, পরে আবার তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? তো চলো গুড ইভিনিং বন্ধুরা, চা দিয়ে আসি। দেখো বাবা, বাবা ফ্রিজ খুলে বসে আছে। কি খাই, কৌটো পাবে না ওখানে, কৌটো হারিয়ে গেছে। কৌটো আমি এনাকে দিই খেতে মাঝে মাঝে। আমি আসছি, এনো চা। এই দেখো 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 মুখ বন্ধ করে দিয়েছে, কিরকম বদমাইশ পড়াশোনা করছে বলে।
চলো আমিও চা খাই, চা খেয়ে একটু পাপড়ি চাট আনতে যাব। মেয়েরা বলছে পাপড়ি চাট খাবে। আসছে কাল আমার বরেরা, আমার দাদা, বরেরা মানে কটা বর, আমার দাদা, আমার বর, আমার মা, কাকিমা সব চলে আসছে ব্যাঙ্গালোর থেকে। ওখানে ট্রিটমেন্ট হয়ে গেছে, ডাক্তার রোগ নির্ণয় করে দিয়েছে। তো তোমাদেরকে বলা হয়নি, আপডেট দেওয়া হয়নি, একটু পরে আপডেট দিচ্ছি। চাটা খেয়ে দাঁড়াও। গুড ইভিনিং ফ্রেন্ড, সন্ধ্যে স্ন্যাক্স নিতে চলে এসেছি। আজকে সন্ধ্যে স্ন্যাক্স জাস্ট জমে যাবে পাপড়ি চাট। মেয়েদের অর্ডার, পাপড়ি চাট খাবে আর চুরমুর খাবে, একসঙ্গে দুটো, বুঝতে পারছো তো? 4 প্যাকেট পাপড়ি চাট নেবো। তো পাপড়ি চাট তৈরি করছে, দারুণ বিক্রি হয় এই দোকানটাতে, জানো না বন্ধুরা, প্রচুর লোক প্রতিদিন ভিড় করে। এটা ভিতরের দোকানটা, এখানে পাপড়ি চাট চুরমুর পাওয়া যায়। আর ফুচকাটা তার সামনে স্টল, মানে সামনে বসে, যার মেন দোকান সে সামনে ফুচকা নিয়ে বসে। দারুণ ফুচকা তৈরি করে, জানো না বন্ধুরা, সামনে দিয়ে যেতে পারবে না, মানে মনেই হবে তোমার টেনে নিয়ে তোমাকে চলে যাবে খাওয়ার জন্য ফুচকা। এত গন্ধ, মানে মোহ মোহ করে ফুচকা জায়গাটা থেকে, মানে দুর্দান্ত বানা, কোনো কথা হবে না বন্ধুরা। তো যাই হোক, 4 প্যাকেট পাপড়ি চাট আর চুরমুর 30 টাকা নিয়ে বাড়ি ফিরবো। তো পাপড়ি চাট প্যাকিং হয়ে যাচ্ছে। আর আজকে মিনি ব্লগটা এই পর্যন্তই, সন্ধ্যে স্ন্যাক্সটা দেখিয়ে দিলাম। আজকে খাচ্ছি পাপড়ি। দে দে, তুই এখানে ওখানটায় রাখ, এখানেই রাখ, এখানেই রাখ, জায়গা আছে। আরে ভগবান, সব ফের দাঁড়া দাঁড়া, সরাচ্ছি, চিৎকার করছিস কেন? ব্যাগটাকে সরিয়ে রাখ, ব্যাগটাকে সরিয়ে রাখ। ডাইনিং স্পেস ছোট, জিনিস বেশি। এর মধ্যে দই ঠই দে, দই আলাদা।
চামচ নিয়ে আয়, যা চামচ।
চামচ নিয়ে আসো।
এটা কি?
এটার মধ্যে রুটি, এটার মধ্যে রুটি, দাদু রুটি এনেছে।
এটা কি?
এটা হচ্ছে চুরমুর।
দই নিয়ে আয়। আরে চামচটা নিয়ে আয়।
দাঁড়া দিচ্ছি চামচ, দাঁড়া। ঘরে
আরে লোক নেই আমার হাতে, খোলো গাটা।
ওই তো খুলে দিয়েছে দাদু।
এটা কি চাটনি?
বাটি দাও একটা বাটি, এগুলো কি করে আমি
দেখো তো
ওরে বাবা, আমি যে কি ভুল করেছি।
ঢালবো করে হবে।
কি
দই কতটা দই দিয়েছে রে, হেব্বি, আমার হেব্বি লাগে। প্রাপ্তি তো দই খাবে না, এর উপর এখন গার্নিশ করা হবে দই আর চাটনি। ওর মধ্যে চাটনি ঢালা হচ্ছে,
ওরে এই
কেলেঙ্কারি। আমার নাতনিরা কাজ করেছে, আমার নাতনিরা কাজ করেছে,
রেখে দিবি। এটা
কি হেভি কোয়ান্টিটিতে দিয়েছে।
হাত কাঁপছে, এই দই ঢালতেই হাত কাঁপছে।
অনেক, এই দা পরে বলছি, দাঁড়া। সব হাত কাঁপা রোগী।
এরা বাবা প্রেম করবে, বিয়ে করবে, হ্যাঁ? ছি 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 ছি, এত হাত কাঁপে কেন?
তোমার মেয়েরও তো কাঁপে, তুমি আবার কাকে বলছো?
প্রেম করার সাথে হাত কাঁপার কি সম্পর্ক?
ও প্রেমের সঙ্গে হাত কাঁপে তো।
কি করছিস তুই? দেখো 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 কি
নিয়ে
এটা আবার কি?
করছিস।
ঢেলে না নিজেরটা।
এটা আবার কি?
নিজেরটা জল শুধু চাটনি দিয়ে খাবে, দই দিয়ে খাবে না। এইসব খেলে রাতে আর কি পেটে খাবে বলো? রাতে যদি না খেয়েছিস না মারবো প্রীতি প্রাপ্তিকে।
অসম্ভব, খেতে পারে না এতগুলো বাবা।
পারে না তো।
পারে না, সে বললো
ও দেখো
নাও তাড়াতাড়ি নিয়ে, বাকিদের পরে।
দে, যা যা যা, সবাইকে চাটনি দেবে, তুই একা চাটনি নিলে কি করে হবে বল?
কত খাবে?
আরে আর কত চাটনি নিবি?
ও দই নেবে না তো।
যা, দই নেবে না, দই খায় না, দই খায় না।
দই নেবে না কেন? দই টেস্টটা হবে, দই জানিস না কিছু।
I don't like
তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই। দাদুকে ভ্যাঙাচ্ছে, দেখো দাদুকে ভ্যাঙাচ্ছে। কেমন লাগছে পাপড়ি চাটটা?
এই অবস্থা, এগুলো খেয়ে
আর পাপড়ি চাটা দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ, নিজের ফিগার সম্পর্কে নিজে ওয়াকিবহল খুব, মানে নিজের ফিগার বলছে মোটা হয়েছে, ক্যামেরায় দেখছে তো তাই ভাবছে মোটা হয়েছে। কতদিন, এ বাবা তোর জন্য হলো এটা, দেখলি তেল কোথা দিয়ে শাড়িতে পড়ে গেল।
হয়নি তো হয়নি। সুন্দর করে অনেকক্ষণ মালিশ করে দাও।
কতদিন বাদে যে তেল দিচ্ছে বন্ধুরা তার ঠিক নেই।
আহা, কি সুন্দর গন্ধ।
আজকে আমাদের রাতে আর কিচ্ছু খাওয়া হলো না, ওই পাপড়ি চাট আর চুরমুর খেয়ে অবস্থা খারাপ আমাদের।
ও
হ্যাঁ ঠিক করে সুন্দর করে দাও।
বাবা শুধু খেলো, বাবা দুটো রুটি খেলো ব্যাস। রুটি দিয়ে গুড় দিয়ে, বাবা খুব ভালোবাসে, গুড় রয়েছিল, বাবাকে গুড় দিলাম, লাউ চিংড়ি দিলাম, বাবা লাউ চিংড়ি খেলো না, একটু আলুর তরকারি খেলো, আর কালকের একটু চানা ছিল, ওই চানা দিয়ে বাবা খেলো, আর গুড় খেলো, আর মিষ্টি খেলো।
মুভি।
শুধু চুল টেনেই যাচ্ছ
বাবা আমার রাত্রেবেলা খাওয়ার বেশি, সকাল থেকে কিছু খেতে চায় না। কি হয়েছে কি তোর?
আমার বাবার মতন।
হ্যাঁ, আমার বড় রাত্রিবেলা খেতে ভালোবাসে।
শুধু শুধু চুলই টেনে, চুলের ভেতর গুলো দাও, স্ক্যাল্পেও দাও,
বাবা বন্ধুরা সারা বছর হয়তো তেল দেয় না, একদিন তেল দিতে বসে। তো যাই হোক, আজকে দিনটা এইভাবেই কাভার হয়ে গেল।
টিপে দাও,
কি করব
হাত ঢুকিয়ে ঢুকিয়ে মাথাটা টিপে দাও।
আমি? এই শাড়িটা পরে কয়টা রিলস বানিয়েছি, আবার এই শাড়িটা ছেড়ে আরেকটা শাড়ি পরবো। রাত্রির 11:45 বাজে, আরও 3-4টে রিলস বানাবো।
এই ঘরে এসে বানাবো, ওই ঘরে আমাকে শান্তিতে ঘুমোতে দেবে।
তারপর কোন ঘরে? তুই তো এ ঘরে ঘুমা।
বড় ঘরে।
হ্যাঁ তুই বড় ঘরে ঘুমা, আমি ডাইনিংয়ে বানাবো। বলো বন্ধুরা, আমি 3-4টে রিলস বানাবো, তারপর শোবো।
আরে তুমি
ভালো করেই তো দিচ্ছি। উফ বাবা বাবা, অশান্তি করে মারে গো বন্ধুরা প্রীতি। কি কিরকম হয়ে যাচ্ছে প্রীতিটা আস্তে আস্তে গো। এবার তুমি জামা পরছো কেন?
চাদর গায়ে দেওয়া হচ্ছে, জামা গায়ে দিয়ে সব হবে
সিনথেটিক জামা তো এটা।
না না, জামা।
তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট করে দিচ্ছি।
হ্যাঁ, নাইট।
নাইট, আমার বাবা বলে দিয়েছে নাইট, শুভরাত্রি।
ঠিক করে ঘাড় পিঠগুলো দাও না টিপে, ঘাড় পিঠগুলো টিপে দাও না, সুন্দর করে দাও না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাবা কার্পেট দিতে হবে সুন্দর করে। চলো টাটা, আর কিছু বলার নেই আজকে। এই আমাদের প্রতিবেশীরা শুরু করেছে ঝগড়া, বউ বউ শুরু করেছে, বউ বউ রোজ এই টাইমে ওদের ঝগড়া করা চাই। মেয়ে কুকুর আর ছেলে কুকুরের মধ্যে ঝগড়া হয় ওদের। তো চলো আজকে টাটা, ঠিক আছে?
আমি ওদের সব ল্যাঙ্গুয়েজ।
প্রতিবেশীদের ঝগড়া শুরু হয়েছে রাত বিরেতে। তো চলো গুড নাইট, এদের উপদ্রবে পারা যাবে না। চলো টাটা।